আসসালামু আলাইকুম সবাইকে। বদলে যাওয়া মোহামেডান এবার ফিরতে যাচ্ছে অর্জনেও। বাংলাদেশের ক্রীড়া সেক্টরের ঐতিহ্যবাহক এই মোহামেডান বহুদিন ধরে ক্রিকেট এবং ফুটবলের সর্বোচ্চ দুটি লিগ থেকে বঞ্চিত হয়েছিল। ক্রিকেটে বহুদিন ধরেই কোনো অর্জন ছিল না, ফুটবলে ফেডারেশন কাপ, স্বাধীনতা কাপ এগুলো জয় করলেও লিগ টাইটেলটি যেন ধরাছোঁয়ার বাইরে ছিল। এবার ফুটবলের লিগ টাইটেলটির অনেক কাছেই কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব চলে গিয়েছে এবং ক্রিকেটেও কিন্তু এখনও শিরোপা দৌড়ে রয়েছে। আজকে অবিশ্বাস্য একটি ম্যাচে গাজী গ্রুপের বিপক্ষে শেষ বলে যে জয়টি, শেষ ওভারে বারো রান প্রয়োজন ছিল, সেখানে নাসুম আহমেদের একটি চার এবং ছয় এবং শেষ বলের প্রয়োজনীয় একটি রান নিয়ে অবিশ্বাস্য একটি যে জয় নাসুম আহমেদ উপহার দিল, তার উইলো থেকে অসাধারণ একটি ইনিংস আসলো। সেই জয়টির মাধ্যমেই আবাহনীর বিপক্ষে যে সামনের ম্যাচকে ঘিরে একটি অলিখিত ফাইনাল যে লেখা হয়ে গেল শিরোপার জন্য, যেখানে মোহামেডান এখনও টিকে রয়েছে আবাহনীর বিপক্ষে, সেটি পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনী। অন্যদিকে চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনীর বিপক্ষে ফুটবলে আজকে মাঠে নেমেছিল। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলের দ্বিতীয় লেগে চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনীর বিপক্ষে জয় দিয়ে শেষ করেই শিরোপার যে দৌড়ে সেখানে আরও বেশি এগিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, চাওয়াও ছিল সেটি। তবে প্রথমার্ধের শেষ ভাগে এসে একটি রেড কার্ডই কিন্তু সেই যে হিসেব নিকেশটি সেটি পাল্টে দেয়। সেই কারণে আসলে পুরো ম্যাচটাতে আর এত বেশি দাপট কিন্তু মোহামেডান তৈরি করতে পারেনি। তবে চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনীর যে দাপটটি বহুদিন ধরেই বাংলাদেশের ফুটবলে যেটি হয়ে আসছিল সেটি রোখার জন্য যথেষ্ট ছিল সেই দশজনই। সেই দশজন নিয়ে শেষ পর্যন্ত শূন্য শূন্য গোলে মোহামেডান স্পোর্টিং ক্লাব ম্যাচটি ড্র করেছে এবং শিরোপার যে দৌড়ে সেই দৌড়ে দ্বিতীয় অবস্থানে থাকা চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনী থেকে এখনও অনেকটাই এগিয়ে রইল মোহামেডান স্পোর্টিং ক্লাব। বলা যায় বাংলাদেশ প্রিমিয়ার লিগের যে শিরোপাটি সেটি জয়ের ধার প্রান্তে রয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। অন্যদিকে ক্রিকেটে যেটি বললাম, আসন্ন ম্যাচটি যেটি আবাহনীর বিপক্ষে হতে যাচ্ছে এবং আবাহনীর সাথেই শিরোপার যে টক্করটি সেটি অলিখিত ফাইনালি হয়ে গেল। সব মিলিয়ে বদলে যাওয়া মোহামেডান, যেটি চার পাঁচ বছর আগের থেকে আমাদের হিসেব নিকেশ শুরু হয়েছিল, প্রচেষ্টা শুরু হয়েছিল মোহামেডানের কর্মকর্তাদের, সেটি এবার অর্জনে এসে রূপ নিল। এবার দেখার বিষয় ফুটবল এবং ক্রিকেটের সর্বোচ্চ গরোয়া যে টাইটেলগুলো সে দুটি মোহামেডান নিজেদের করে নিতে পারে কিনা।